গুড মর্নিং বন্ধুরা, ভয় পেয়ে গেলে না তো? তো welcome back to Manjuri blog. বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আবার শুরু করছি। হ্যাঁ, সকাল সকাল একটুখানি নিজের চর্চা করেছি। আর এই রূপচর্চাটা দেখতে গেলে তোমাদেরকে দেখতে হবে হিন্দি ব্লগটা, যেটা হচ্ছে শর্মিলা দত্ত, ঠিক আছে? তো শর্মিলা
निधन दत्त कोई है?
তো ও তোমাদের যেটা বলছিলাম 725, ঠিক আছে? শর্মিলা দত্ত 725। আর এই যে রিমির বাবার একটা কিছু লেটার এসছে, তাই নিতে গেছিলাম। তো চলো, আজকে সকালটাও কিছুক্ষণ মেঘলা থাকছে, কিছুক্ষণ আবার প্রচণ্ড রোদ উঠছে। তো যাই হোক, এখন একটু গাছে জল দিতেই হবে। গাছের জল তো হচ্ছে না, যদি বৃষ্টি হতো গাছে আর জল দিতে হতো না। তো চলো তোমাদেরকে, হ্যাঁ, আমার বাড়ির ফল ধরেছে সেটা তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এই গাছটাতে আবার ফুল ধরতে শুরু করেছে। এই গাছটা সত্যিই ভালো, জবা গাছের থেকেও এগুলো ভালো। হ্যাঁ, গোলাপের হালাতটা এখনও ঠিক হচ্ছে না। এটা কি কোনো ফুল গাছ? প্লিজ কমেন্ট করে বলো। আমি তো অনেক বীজ ছড়িয়েছিলাম, এখন জানি না এটা কোনো ফুল গাছ হয়েছে কিনা। আর এই যে ওই দেখো সাদা পোকা কীভাবে এই পদ্ম ফুল গাছ শেষ করে দিচ্ছে একদম। আমি আর করব না পদ্ম ফুল। এই যে দেখতে পাচ্ছ, ফোকাস হচ্ছে, বেশ বড় হয়েছে, কি বলছো? যাই হোক, বাড়ির জিনিস একটাই হয়েছে তাই অনেক। কি আদিত্য গেছিলো খাবার আনতে, তো এসে গেছে। আর এই যে দেখো, এই গাছটা এনেছি না, বেঁচে গেছে। হ্যাঁ, আর এই দেখো নীলকণ্ঠ হয়েছে। এই যে আদিত্য এসে গেছে। দেখো আমাদের সাদা ফুলে ভরে গেছে গাছ, আর হলুদ ফুলেও। আবার এই যে এখন হলুদ কাঞ্চন হচ্ছে মাঝে মাঝে। সাদা কাঞ্চনও হচ্ছে। এই যে যা সুন্দর কর। হ্যাঁ, আর এই যে নতুন যে ফুল গাছগুলো এনেছিলাম, এতে ফুল হচ্ছে, ঠিক আছে? তোমাদের তো হয়তো দেখাতেই ভুলে গেছি।
কি বলছিস বাবা? ঠাকুরের ঠাকুরের প্রসাদটা এগুলো সব বয়কার প্লাস্টিক ধরে ঠাকুরের প্রসাদটা ঝুলিয়ে রাখবি তো।
এটা বন্ধ করলে না সরিয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো সব রাখ চেয়ারে। ইডলি বড়া কই?
সব আছে এটাতে।
ও ঠিক আছে, আমি একটু চান করে নিই নাকি? আর
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও। কোথায় দিই, কোথায়? ওই তো, না চা খাবো না, চা খাবো না, চা খাবো না, চা খাবো না।
চা খাবি না? একটু চাও। আচ্ছা, এটা তুই খাবি? তোর ওই শেক টেক
না না, একবারে খাবার এনেছি, খাবারই খাবো।
তা নে, তুই খা না। ও কখন নাই, ফোন কর ওকে। তো চলো আমি এখন একটু চান টান করে আসি। ও গোপালের প্রসাদ আনা হয়েছে, আর এই যে মিষ্টি, না না মিষ্টি আর হচ্ছে কি যেন, ওদিকে ওদিকে তেল এইদিকে এখানে রাখ, ওই পাশটায় রাখ।
এই মিষ্টি দেবো নাকি? রাখলাম না এই পাশটা
হ্যাঁ, পনির ইডলি আর নিরামিষ। হ্যাঁ, ইডলি বড়াটা নিরামিষ আনা হয়েছে আজকে। ছেঁড়া রুটি তাহলে কি বন্ধ করে দিয়েছে বানানো?
বন্ধ করে দিয়েছে না বলছে।
কি বলছে?
হ্যাঁ মানে মানে মনে বানায়নি, মেয়ে বলছে না।
অনেক সব।
শেষ হয়নি বলেনি, বুঝলে? হ্যাঁ
কি বলছে? তুই নিয়ে নে, তুই খাবারটা নিয়ে নে, বেলা হয়ে গেছে।
শেষ।
যে বাটি নিয়ে আয়, এবার বন্ধ করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি। আরে বলছে নেই, নেই বলছে, বুঝেছো? তার মানে বানায়নি আজকে, নাহলে বলতো শেষ।
হ্যাঁ, বানাচ্ছে না তাহলে।
বানাচ্ছে না।
ওই কারিগররা যায় না ভোট টোট দিতে বাড়িতে, তখন বন্ধ থাকে। তো চলো একটু গাছে জল দিতে হবে। তো আমার আদিত্য আগে কি করবে? সকাল সকাল তো খাওয়া উচিত, 11:15 বেজে গেল। খেয়ে নাও, আমি থাম্বনেলগুলো লিখে দিয়ে ব্লগগুলো, এই যে দোতলার গাছে জলগুলো তুমি দিয়ে দাও, আমি তিনতলায় জলটা দিয়ে আসি।
আরে আমি তো জলে গাছে জল দেবো, গাছ তো।
তো চলো তিনতলায় জল দিয়ে আসি, তারপরে।
কি খাবো? 5টা। খুব গরম। হ্যাঁ কোথায় আছিস?
আমি উপরে আছি, আমি একটু পরে নামছি।
ঠিক আছে, আমি দুটো নেবো।
হ্যাঁ, কি হলো?
একটা একটা ইডলি
একটা খাবি?
বড় খেতে পারবো।
ও ধর আমি দিচ্ছি ঝোল। তো আদিত্য টিফিন খেয়ে ও যাবে বাজার আনতে, বাজার করে রেখেছে ওর বাবা। বাজার না আনলে রানবো কি বলো? ওই গাছের কুমড়ো শাক দিয়ে তো ডাল রানলাম, সে নাই হলো। তারপরে আর পনির এনেছি।
তো গাইস এখানে কারেন্ট হয়ে গেল।
কাণ্ড হয়ে যাওয়ার পরে এই যে দেখেছো তো কিভাবে কাণ্ড হয়ে গেল, যা হলো হলো। এখন এই যে আদিত্যকে দিয়ে দিচ্ছি আজকে সকালের টিফিন, আর সাথে একটা রসগোল্লা আছে, রসগোল্লা এসে খাবে, খেয়ে ও যাবে এখন কি ফুল, হ্যাঁ ফুল বাজার আনতে বাবার দোকানে।
বাজারে।
তো নাও তাড়াতাড়ি খেয়ে নাও। তো অনেক দিন পরে আজকে একটুখানি আদা দিয়ে দুধ চা খেতে ইচ্ছা করলো, তো নিয়ে নিয়েছি। আর এই যে সাথে নিয়েছি বিস্কুট। জল খাওয়া হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম চা খাবো না, আগে চান টান করবো, তারপর দেখছি যে না দেরি হয়ে যাচ্ছে, 12টা বেজে গেছে। তো সবার প্রথমে চা খেয়ে নিই, তারপরে দেখা যাবে কি করব না করব। মুখে এটা মেখেছি, তারপরে ঠান্ডা জল দিয়েছি, ওই জন্য অত টান ধরছে না। টান ধরলে ঠান্ডা জলে, এই যে ঠান্ডা জল নিয়ে রেখেছি, মুখ চুবিয়ে নেবো। আর এখন জামা প্যান্ট কাচা হচ্ছে, একটা চাদর। এই যে যাবে কোথায় বাজারে, মোবাইল নিয়ে বসছে।
তুমি তো বলে তেল দেবে, তাই জন্য বসে আছি।
আমি দেবো কেন, নিজে নিজে দিয়ে নেয়।
আর হলো তুমি অর্গানিক কিছু বানিয়েছো ওটা দেবে নাকি? আমি এমনি তেল দেবো?
ওইটার মধ্যে বানিয়ে রেখেছি, নিয়ে আয় আমার কাছে। তো চলো আজ তোর মাথায় তেল দিয়ে নিই, তারপরে দেখছি কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি।
এটা এটা Hello guys, welcome to the blog.
এখানে বস, হাঁটু গেড়ে বসতে পারলি না?
না, ওটা করে বুঝতে পারছো না। कभी कभी इतना भी नहीं झुकना चाहिए गाइस।
দেখবো, ওই জন্য বলছি তো একটা লম্বা মেয়ে পটা, ঝুঁকতে হবে না, সবসময় মাথা উঁচু করে কথা বলবি, আর মেয়েটা সবসময় মাথা নিচু করে কথা বলবে। তোর সাথে ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং, লম্বা মেয়ে বিয়ে করো, যেই ছেলেরা বউয়ের কাছে মাথা নিচু করো না। বাবাকে শোনাস কথাটা, আরে বাবা তুমি আর পারলে না এই জীবনে মাথা উঁচু করতে।
গাইস, তোমাদের কাছে যদি ওই তুলো যদি থাকে একটু দিয়ে যাও তো, পার্সেল করে পাঠানো টানিয়ে দিয়ে।
হ্যাঁ ঝাঁকিয়ে নেওয়ার কথা ছিল।
ঠিক বলেছো মা, মা ঠিক বলেছো, মা ঠিক বলেছো। দিদির যদি নাটা বয়ফ্রেন্ড হতো তাহলে ওরকম ঝুঁকে কথা বলতো। বাবাই
রাখো জায়গায়।
হে সারে, তোর জন্য পনির এনেছে।
এরিমা খাবি এখন চা একটু? তাহলে তুই টিফিন খেয়ে নে একবারে। বাবা ওয়াশিং মেশিনে সুইচটা দিয়ে দাও, ওই বোর্ডে সুইচটা দিলেই হবে। তো চলো একটু পরে আসছি। তো এই যে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, আর একটু বেশি করেই বসিয়েছি, খালি ডাল রানবো আর ভাজা ভুজা করব। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এক ঝলক ডাঁটা দিয়ে ডাল হবে, আর উচ্ছে আলু ভাতে হবে, আর আছে কুমড়ো এনেছে, উচ্ছে আলু কুমড়ো, উচ্ছে আলু কুমড়ো। চলো দেখি কি করা যায়। এগুলো ভাজা করতে হবে, কারকল, পটল ভাজা, কুমড়ো ভাজা আর উচ্ছে আলু ভাতে, বাস এই আজকের মেনু। আর এই যে এখানে নোংরা করেছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই যে আলুটা ছিলবো, কটা বাসন আছে মাজছি, কটা একটু গুছিয়ে নিই, চাল ভিজিয়ে দিয়েছি। চলো একটু পরে আসছি। মানে যখন যাওয়ার দরকার নেই তখন যাবে, বুঝেছো? এখন কারেন্ট চলে গেছে, মানে চান করবো, গুছাবো গাছাবো, এখন কারেন্ট চলে গেছে, জামা কাপড় কাচবো, এখনই কারেন্টটা চলে গেল।
তো এখন আমি আইস ওয়াটার থেরাপি নেব, তো তার জন্য আমি একটু সাজাচ্ছি জলটা, ভালো লাগে। এই যে সাদা ফুলের পাপড়ি, আর এই দেখো মা গোলাপের পাপড়ি রেখে দেয়, তো ওটাই একটু দেবো। এইটা নিয়ে এই দেখো আইস।
তো বন্ধুদের বল, এরকম গোলাপ উঠিয়ে গোলাপের পাপড়ি তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বিরিয়ানিতে বা কোনো মিষ্টি বানালে ওর মধ্যে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, গার্নিশিং করার জন্য।
হ্যাঁ, কত সুন্দর লাগছে।
তো রিমি এখন কি ওই গোলাপ জলের থেরাপি নিচ্ছে, ঠিক আছে? মনটাও ভালো লাগে না? তো অবশ্যই তোমরাও এরকম করো, দেখবে মন সুস্থ থাকবে, তাই না? মন, স্কিন। চলো এই যে ডাটা দিয়ে ডাল বসিয়ে দিয়ে গেছিলাম চান করতে, তো মোটামুটি ডাটাটা সেদ্ধই হয়ে গেছে, আর একটুখানি হবে, ঠিক আছে? তো আর 2-3 মিনিট হোক, তারপরে সোমবার দেবো। পাঁচফোড়ন দিয়ে সোমবার দিই, তোমাদের আগেও বলেছি এখনও বলছি। আর আমার পাঁচফোড়নের মধ্যে মেশানো আছে হচ্ছে ওটাকে কি বলে যেন, আরে এমনি এমনি খাই যে, না না
মেথি, মেথি সফ,
জোয়ান, জোয়ান। তো আমার পাঁচফোড়নের মধ্যে না জোয়ান মেশানো আছে, তো জোয়ান না পেটের জন্য খুব ভালো জিনিস, ঠিক আছে? আমি অনেক জায়গায় রিসার্চ করেছি, তো তোমরাও এরকম পাঁচফোড়নের ভিতরে জোয়ান মিশিয়ে রাখবে, দেখবে ওটার না গন্ধটাই আলাদা হয় সোমবারে, ঠিক আছে? আর এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের এইসব দেখাবো না, তো মানে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কি কি হবে। কুমড়ো ভাজা, নতুন কারকল এনেছে, এই যে বাজারের নতুন কারকল। তো এই কারকল ভাজা, কারকল ভাজা খেতেও ভালো লাগে, আর মাছের ঝোলের সাথেও খেতে ভালো লাগে। কিন্তু আজকে তো স্যাটারডে, তো আজকে এগুলোকে ভাজা করবো, একদম কচি আছে, ঠিক আছে? আর হচ্ছে এই যে দেশি, দেশি বলবো না বিদেশি বলবো, এই যে একদম কচি কচি ছোট ছোট কটা পটল এনেছে, এই কটাও ভাজাই হবে। তরকারি আজকে আর হবে না মশলার জিনিস, কেন মশলার জিনিস অতিরিক্ত খাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম যে কি এনেছে জানো রিমি, এটা পনির। তো রিমি এখন পনিরগুলোকে বানাবে। তো রিমি এখন পনিরগুলোকে বানাবে, তারপরে গরম জলে একটুখানি মানে ধুয়ে নেবে, নিয়ে পনিরটা বাটার দিয়ে আর গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভাজা করবে। আজকে পনির ভাজা খাওয়া হবে। তো চলো এগুলো করে নিয়ে একবারে খাওয়ার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্যাটারডে দুপুরবেলায় কী কী খাচ্ছি পুরো থালিটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সাথে থাকো।
ঠিক আছে।
তুই ওটা উল্টো, অন্যটা উল্টো।
হুম।
কি হয়েছে, কি হচ্ছে?
ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, বেশি। তো এখানে
তো গাইস এখানে হচ্ছে আমার দিদি, আর এখানে আমার দিদি ফ্রাই করেছে।
আজকে?
কি ফ্রাই করেছে?
পনির।
পনির। তো চলো দেখে তো ভালোই করেছে, বাটার দিয়ে ফ্রাই করেছে।
হ্যাঁ, শুধু বাটার দিয়ে।
হ্যাঁ।
আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা। চলো নিয়ে যাই।
আর আজকে কি কি আছে আমাদের লাঞ্চে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমাদের প্রথমে
তো আজকে লাঞ্চে কি কি আছে বলে দিচ্ছি। এখানে কারকল ভাজা আছে, এখানে পটল ভাজা আর কুমড়ো ভাজা, এখানে পনির ভাজা, আর এখানে মায়ের বানানো এটা কি হচ্ছে আম কাসুন্দি, এটা দিয়ে উচ্ছে আলু মাখা হবে।
খারকল ভাজা,
আর এখানে আমের চাটনি আছে একটা, আর এখানে ডাঁটার ডাল, মিষ্টি আর লাল শাক।
আর গাইস ওইখানে দেখতে পাচ্ছ এটা, এই যে এই লিচু হচ্ছে আমাদের স্টার্টার হচ্ছে আমাদের লিচু আর ওই তাল
আর ফলও আছে, ফল ছাড়িয়ে রেখেছি দূরে, লিচু আর তাল শাঁস।
আম বের করো,
শাঁস।
হ্যাঁ
ডিব্বার থেকে আম বের করো, নরম নরম দেখে।
চলো গাইস খেয়ে নি তারপরে। এই যে এই মহিলাটা এখন ভাজছে ভাত।
বন্ধ করে এবার হচ্ছে উচ্ছে ওইগুলো বের করি, দাঁড়াও
তো গাইস এখন দে তাহলে।
তোমার
হ্যাঁ ভালো,
এই যে
গরমের সময় এই যে
দেবো এখানে
আর পাওনি না মা, আলু একদম নিচে।
নিচে আছে, আমি
ঠিক আছে থাকে, তাই তোমাদের তো আর বেশি খাও না, দাও লবণ দাও। আর এই যে গরমের সময় নিজেরা আম কাসুন্দি বানাও ঘরে, দিয়ে উচ্ছে আর আলু মেখে খাও।
ঢেলে দিলাম,
মানে কি আর বলবো, কিছু কিছু জিনিস আছে সত্যি কথা বলতে বাংলাদেশের মানে কোনোদিন ইয়ে হবে না।
আমি ওখানে গিয়ে আবার ঘর করবো,
তোমাকেই ভালো হচ্ছে।
তো আমার খুব হাতে ছ্যাঁকা লাগে, তার জন্য
তাই জন্য এটা কেনা হয়েছিল। তাও মা স্ট্যান্ড করে কোনো কোনো সময়।
সবটা কি আর হয়, স্টান করবো না তা কি করবো। চলো এটাকে আর আমরা ইয়ে দিই না, কি যেন দিই না,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কি দিই না
হচ্ছে
আমাকে, ওটা দিই না, ঠিক আছে ব্যাস।
আমরা লঙ্কা দিই না উচ্ছে মাখা। মায়ের হাত সেদ্ধ হয়ে যাচ্ছে আর ওর ইয়ে লাগছে।
আমার কি পাইছে
ঠিক আছে ঠিক আছে, আমার মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখো।
গাইস, এক সেকেন্ড মাখা হয়ে গেল গাইস।
ঠিক আছে, একদম ঠিক আছে।
চলো গাইস তাহলে খেয়ে দিয়ে নি। মা আমাকে অল্প দেবে, একদম টাচ
ঠিক আছে,
জব ধ্যান করতে বললে কম খেতে হবে, তাহলে হজম করতে করতে যদি
টুচ টুচ।
স্যাটারডে দুপুরবেলায় এই যে সব রান্না বান্না হয়েছে, ঠিক আছে তোমরা।
আর একটু ভাত লাগবে বুঝলি।
আনিয়েছো তো? হ্যাঁ ওটাই তো না।
আর পটলগুলো একদম দেশি ছোট ছোট পটল, ওই জন্য এই যে এটা বুঝতে পারছো তো, বুঝতে পারছো, এটা হচ্ছে আমার আদিত্যর ছেলে।
নাও এবার এই আর কি যেন।
Like imaginary.
বন্ধুরা, এই যে আজকে দুপুরবেলার খাবার দাবার, তো তোমাদের কেমন লাগলো? আর এরকম খাও গরমের সময়, অনেক উপকার পাবে, ঠিক আছে? তো রিমি বলছে পনির খেয়ে কেমন হয়েছে, আর সফট হয়েছে ভেতরটা? বাটার দিয়েছিলে বেশি করে?
আরে ভাই,
ঠিক আছে,
ভালো হয়েছে ভাই।
আমি খাওয়ার আগে তারিফ করলাম কেন বলতো? কারণ আমি জানি এটা ভালো লাগে।
তো চলো আমিও ভাত নিয়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, হ্যাঁ, টাটা, বাই বাই। তো দোস্ত, এ মা বাংলায় বলবো তো।
কি
তো এই যে ব্লগই শুরু হয়নি, তো এই যে ঝড় উঠেছে, তো অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম যে একটু হাওয়া বাতাস না আসলে আর বাঁচা লাগবে না। আর তোমাদেরকে বলি, রিমিকে এইমাত্র রিমির সাথে গল্প করছিলাম যে দোতলার কি বেনিফিট আমার দোতলার, এই যে কাচ সরিয়ে দিলে পুরো ওপেন, হ্যাঁ ধুলো আসবে।
ঝড় হলে কি না, ঝড় হলে কি খেতে হয়?
পকোড়া খেতে হয়, চপ খেতে হয়, মুড়ি খেতে হয়। হ্যাঁ তুই চানাচুর খাবি মা কয়টা?
না না, ইচ্ছে তাহলে তো আমি নিয়ে আসতাম। হয়েছে তো দেখো, কিন্তু ওয়েদারটা খুব ভালো।
হ্যাঁ একটা জিনিস খেতে হয়, ধোসাও খেতে পারো, হেভি লাগে।
কি মা?
আনাবো বাবাকে দিয়ে কটা?
ধোসা, হ্যাঁ ধোসা খাওয়া হয়।
ঠিক আছে দেখছি কেরাস। তো আজকের ব্লগটা কিন্তু আমি তোমাদের ঝড় দেখা দেখা দেখাতেই শেষ করব আশা করছি, বলতে পারছি না। চলো বেশ নাচতে নাচতে গেছে।
सर, पाकिस्तान ने अपनी पूरी मिसाइलों में किसी और
বৃষ্টি।
ताकि पर।